আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। যার হাতে কাউসার জাম খোদার পরে তাহার দাম, যার হাতে কাউসার জাম খোদার পরে তাহার দাম, তিনি হলেন আল্লাহ পাওয়ার মূল মূল মূল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। চাঁদের আলো হার মানিল প্রিয় নবীর রূপ দেখে, সীতার আলোকিত নবীর পায়ের ধুল মেখে। চাঁদের আলো হার মানিল প্রিয় নবীর রূপ দেখে, সীতার আলোকিত নবীর পায়ের ধুল মেখে। তিনি খোদার পিয়ারা পেলে তার জিয়ারা, তিনি খোদার পিয়ারা পেলে তার জিয়ারা, ধন্য হবে জীবনের কুলার কুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। বদর উহুদ খন্দক আজ কাঁদে নবীর বিরহে, উস্তুনে হান্নানা প্রিয় নবীর দিদার চাহে। বদর উহুদ খন্দক আজ কাঁদে নবীর বিরহে, উস্তুনে হান্নানা প্রিয় নবীজির দিদার চাহে। সাল্লু আলাল মুস্তাফা, এই পাপের তিনি কাফা। সাল্লু আলাল মুস্তাফা, এই পাপের তিনি কাফা। যার প্রেমে মাতোয়ারা কায়নাত কুল, আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নাই যে কোনো তুল।